S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একেবারে একটা নতুন ধরনের রেসিপি, ডিমের কোরমা। এই ডিমের কোরমা বা egg korma সহজে খুব তাড়াতাড়ি কি করে বানাবেন এই সুস্বাদু রেসিপিটা, চলুন তাহলে দেখে নেওয়া যাক এই egg korma রেসিপিটা। আমি ডিমের কোরমার জন্যে প্রেসার কুকারে ডিম সিদ্ধ করে নিয়েছি। আপনাদের একটা ছোট্ট টিপস আমি বলি, এই এরকম প্রেসার কুকারে আপনারা দশটা কুড়িটা যত ডিম পারবেন দিয়ে সিদ্ধ করে নেবেন মাত্র একটা সিটি দিয়ে। দেখুন আমি ছাড়িয়ে আপনাদের একটা দেখাচ্ছি, মাত্র একটা সিটি দেবেন। এই আমি অল্প ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দেখুন ডিমটা কি সুন্দর সিদ্ধ হয়েছে একটা সিটি দিয়ে, কত সহজে ছাড়িয়ে ফেললাম। ডিমটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি আমি, বাটিতে আমি হাফ বাটি টমেটো কেচাপ নিয়েছি। আপনারা এক বাটিও নিতে পারেন, আপনাদের ডিম অনুযায়ী আপনারা নেবেন। একটা টমেটো কুচি নিয়েছি, এক মুঠো বাদাম হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, ছোটো কাপের এক কাপ দুধ নিয়েছি। এই টমেটো কেচাপে আমি এই দুধটা দিয়ে মিশিয়ে নেব। দুধে টমেটো কেচাপটা মেশানো হয়ে গেছে। এবারে আমি ডিমটা ভেজে নেব। দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমি আমার পরিমাণ মতোই তেল দিয়েছি। ডিমগুলো ভেজে নেব। এবারে আমি ডিমের গায়ে এরকমভাবে একটু কাট দিয়ে নেব। আপনারাও এরকমভাবে একটু কাট দিয়ে নিলে মশলাটা ঢুকবে আর লবণটাও ঢুকবে। ডিমগুলো ছেড়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা দেখছেন সামান্য এক চিমটে একটু হলুদ দিয়ে দিলাম, ডিমের কালারটা ভালো আসবে। ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নেব। ডিমের কোরমা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্তই অনুরোধ রইল। আমি আর তেল দেবো না, যে তেল আছে ওই তেলেই দুটো এলাচ, দুটো লবঙ্গ একটু থেতো করে নিয়েছি আর একটু দারচিনি, এক পিস শুকনো লঙ্কা দিয়ে দেব।
ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। ওয়ান থার্ড চামচ আদা নিয়েছি, বেটে দিয়ে দেবো। পাঁচ পিস কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কা, লবণ, তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দেবো, যেহেতু ডিমটা আমি লবণ দিয়ে ভেজেছি। হাফ চামচ জিরে আর ধনে গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি এই ডিমের কোরমাতে আর কোনো হলুদ ব্যবহার করব না, শুধু ডিমটা ভাজার জন্যেই আমি সামান্য একটু হলুদ দিয়েছিলাম। ডিমের ঝোল বা ডিমের কারি তো আপনারা খেয়েছেন, এই ডিমের কোরমা অপূর্ব স্বাদ লাগে। আপনারা, আমি অনুরোধ করছি বাড়িতে একটাবার অন্তত বানাবেন, বানিয়ে দেখুন এর অপূর্ব স্বাদ হয়। এক মুঠো বাদাম হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব। এক কাপ দুধ মেশানো টমেটো কেচাপটা দিয়ে দেবো। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। একটু সামান্য জল দিয়ে দেব। আমি একটু ফুটতে দেব। আপনাদের হাতে, যারা বাইরে যান, চাকরিতে যান বা বাইরে যান, হাতে সময় খুব কম থাকে, আপনারা তাড়াতাড়ি কি বানিয়ে কি খেয়ে যাবেন, আপনারা এরকম ডিমের এই কোরমা করে খেয়ে যাবেন, এতে টেস্টও দারুণ হয়, একটা নতুন জিনিস, আর তাড়াতাড়িও হয়, খুবই তাড়াতাড়ি। আপনারা গোটা গোলমরিচ থেতো করে দিতে পারেন রসুনের মতো। আমি মরিচ গুঁড়ো দিয়েছি আর এক পিস সুগার ফ্রি ট্যাবলেট দিয়েছি। আপনারা হাফ চামচ চিনি দেবেন স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে, আর হলুদ দেবেন না, এই টমেটো কেচাপেই কালারটা আসবে। নামানোর আগে একটু সামান্য ধনের পাতা দেব। আমার এগ কোরমাটা রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।